ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে আমি আবারও হাজির হয়েছি একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে, যা বাংলা রচনা একটি গ্রীষ্মের দুপুর। তো দেখে নেওয়া যাক আজকের রচনাটি, যা ক্লাস সেভেন এইট সিক্সদেরও কাজে আসতে পারে। প্রথমে শুরু করছি ভূমিকা দিয়ে। দেখো বলছে গ্রীষ্মের দুপুর মানে সূর্যের প্রচন্ড তাপদাহ, খাঁ খাঁ রোদ্দুর, তপ্ত বাতাসের আগুনের হলকা, সবুজ পাতা নেতিয়ে পড়ার দৃশ্য, বটের ছায়ায় আশ্রয় নেওয়া রাখাল ছেলে, চারদিকে নিঝুম নিস্তব্ধ ঝিমধরা প্রকৃতি, ঘামে দরদর তৃষ্ণার্ত পথিক। গ্রীষ্মের দুপুরের অত্যন্ত পরিচিত দৃশ্য একটি রুক্ষ শুষ্ক বৈচিত্র্যহীন নিপাট দিনের স্থির চিত্র। গ্রামের কোনো পুকুর ঘাটে, কুয়োতলায়, নদীর তীরে বিস্তীর্ণ চরাচরে রোদ প্রকৃতির দিকে তাকালে গ্রীষ্মের দুপুরের রূপ স্পষ্টভাবে দেখা যায়। এবার সেকেন্ড পয়েন্ট দেখো, গ্রীষ্মের দুপুরে প্রকৃতির অবস্থা। চৈত্রের কাঠফাটা রোদে গ্রীষ্মের পদধ্বনি শোনা যায়। বৈশাখ জ্যৈষ্ঠ এলে সেই তীব্রতা আরো বৃদ্ধি পায়। সূর্যের প্রখর তাপে সমস্ত প্রকৃতি যেন নির্জীব হয়ে ওঠে। সবজির নধর পাতা খরতাপে নুয়ে পড়ে। মাঝে মাঝে ঘূর্ণি হওয়ায় ধুলো ওড়ে, ঝরে পড়ে গাছের হলুদ পাতা। দূর আকাশে পাখনা মেলে চিল যেন বৃষ্টিকে আহ্বান জানায়। পাতার আড়ালে ঘুঘু পাখির উদাস করা ডাক শোনা যায়। প্রকৃতি যেন পরিশ্রান্ত হয়ে নিঝুম মুহূর্তগুলো কাটাতে থাকে। পুকুর ঘাটে তৃষ্ণার্ত কাক, গাছের ছায়ায় পশু পাখির নিঃশব্দ অবস্থান গ্রীষ্মের তপ্ত দুপুরের পরিচিত এক দৃশ্য। তিন নম্বর পয়েন্ট, গ্রীষ্মের দুপুরের জনজীবন। গ্রীষ্মের দুপুর মানব জীবনেও নিয়ে আসে নিশ্চলতার আমেজ। কর্মব্যস্ত জীবনে আসে অবসাদ। মাঠে ঘাটে জীবনে সারা যায় কমে। প্রচন্ড রোদের মধ্যে যারা কাজ করে তাদের মাথায় থাকে মাখাল। কর্মমুখর দিনে গ্রীষ্মের দুপুরের সময় কিছুটা ধীর গতিতে অগ্রসর হয়। রাখাল ছেলে গাছের ছায়ায় আশ্রয় নেয়। পথিকজন পথে ক্লান্তি ঘোচাতে বিশ্রামে প্রহর গোনে। নিঃশব্দ প্রকৃতি আর নীরব মানুষের কাছে গ্রীষ্মের দুপুর যেন স্থির। বৃষ্টিবিহীন বৈশাখী দিন কোথাও যেন স্বস্তি নেই, শান্তি নেই। মাঠ ঘাটন চৌচির, নদী জলাশয় প্রায় জলশূন্য। মাঠে মাঠে ধুলো ওড়া বাতাস, আগুন ঢালা সূর্য, ঘর্মাক্ত দেহ, ক্লান্তি অবসাদে গ্রীষ্মের দুপুর যেন অসহনীয় হয়ে ওঠে। মুহূর্তের জন্যে প্রাণ সিক্ত হতে চায়, একটু ঠান্ডা বাতাসের স্পর্শ পেতে চায় মন। প্যারা চেঞ্জ করলাম। দেখো এখানে বলছে গ্রীষ্মের দুপুর গ্রাম জীবনে নিয়ে আসে বিশ্রামের সুযোগ। কেউ কেউ নির্জন দুপুরে দিবানিদ্রায় ঢলে পড়ে।
গৃহিণীরা সংসারের কাজের একটু অবসরে বিশ্রামের সুযোগ খোঁজে। তালপাখার বাতাসে একটু প্রাণ জুড়ায়। শীতের পাটিতে ক্লান্ত শরীর এলিয়ে দিতে ইচ্ছে হয়। আমবাগানে দুষ্টু ছেলেদের আনাগোনা হয়ে হয়তো বেড়ে যায়। গ্রীষ্মের দুপুরে শহরের দৃশ্য অবশ্য অন্যরকম। প্রচণ্ড রোদে বা রাস্তার পিচ গলতে থাকে, রাস্তায় যানবাহনের চলাচল কমে আসে, গলি ঝাঁপ খোলা, দোকানপাটে ঝিম ধরা ভাব, ঘরে বাইরে কর্মের জগৎ হঠাৎ যেন ঝিমিয়ে আসে। অফিস পাড়ার কর্মব্যস্ততাও এ সময় একটু শিথিল হয়ে আসে। ক্লান্তি ও শান্তি ঘিরে ধরে কর্মচঞ্চল জীবন প্রবাহকে। গ্রীষ্মের শান্ত দুপুর মনে করিয়ে দেয় ধরিত্রীর সঙ্গে মানুষের জন্ম জন্মান্তরের সম্পর্কের কথা। অন্য এক উপলব্ধি জগতে নিয়ে যায় মানুষকে। উপসংহার, এবং এটা হচ্ছে এই রচনার লাস্ট পয়েন্ট। গ্রীষ্মের দুপুরের প্রখর তাপ প্রকৃতি ও জনজীবনের ওপর গভীর প্রভাব বিস্তার করে। এই প্রভাব কেবল বাহ্যিক নয়, অভ্যন্তরীণও। রহস্যময় প্রকৃতির এ যেন এক গোপন আয়োজন। গ্রীষ্মের তপ্ত আকাশে এক সময় দেখা যায় সজল কাজল মেঘ, নেমে আসে স্বস্তির বৃষ্টি। গ্রীষ্মের দুপুরের ঝিমধরা প্রকৃতি আর নিশ্চল স্থবির জনজীবন, শস্যহীন মাঠ, নদীর ঘাটে বাঁকা নৌকা, রোদ ঝলসানো তপ্ত বাতাসের এই এই পরিচিত দৃশ্যের কথা এ সময় ভুলে যায় মানুষ। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল প্রিয় ছাত্রছাত্রীদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। এবং তোমাদের পড়াশোনা সংক্রান্ত সমস্ত ভিডিও পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ অন করে রেখো।